الخالق البارئ المصور له الأسماء الحسنى। পড়েন আসমাউল হুসনা, পড়েন না, জবানটা খোলেন না, আসমাউল, সবাই আসমাউল হুসনা। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বাহর দিন ওয়া বাহর দুনিয়া বাহর নাম আল্লাহ আল্লাহ করদা বায়াতু ওয়াসসালাম। বাহর দিন ওয়া বাহর দুনিয়া বাহর নাম আল্লাহ আল্লাহ করদা বায়াতু ওয়াসসালাম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का गुलामों का आशिकों का काम है। আসমাউল হুসনা পড়েন আসমাউল, আল্লাহু আকবার। মনটা চায় কিছু সময় দিতে, মন চায় যদি আজকে বৃষ্টি এসেই যায়। আমার এই ভাই বলতেছে সারা রাত ইনশাল্লাহ। এই অবস্থাতে শোনেন, এখানে উম্মতের আলেমগণ আছেন, ওনাদেরকে জিজ্ঞেস করে দেখবেন, কোরআন হাদিসের আলোচনা চলা অবস্থায়, জিকিরের হালকা চলা অবস্থায়, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা চলা অবস্থায়, বলা অবস্থায়, শোনা অবস্থায়, যদি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয় আর সেই বৃষ্টির ফোঁটা যদি বান্দার গায়ে লাগে, সাথে সাথে আল্লাহ তাআলা সেই বান্দাকে মাফ করে দেয়। তাই ইসলাহী মাহফিল আসছি তো মাপ পাওয়ার জন্যে, কথা কয় না, সংশোধন হওয়ার জন্যে, ঠিক কিনা বলেন? এদিক ওদিক তাকায় লাভ নাই। আবার বলেন, আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে। নির্দেশ কার? সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। নির্দেশ কার? আমার আল্লাহ বলেন, আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার জমিনে মানুষগুলোকে সৃজন করে যে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠায় দিলেন। বন্ধুগণ আমার, এই মানুষগুলি দুনিয়ার জমিনে চলে আসার পরে বিদ্যা বুদ্ধির বারে আত্মভূমিকা করে দাম্ভিকপূর্ণ জীবন গঠন করে। এই মানুষগুলি ইমানি অন্ধকারচ্ছন্নর ভিতর পতিত থেকে বেঈমান হইয়া বাবাজি এই মানুষগুলি আল্লাহ রব্বুল আলামিন আইন কানুন মানা বাদ দিয়া মানুষগুলি বাপ দাদার ধর্ম লাত মানাত উজ্জা বলো সরস্বতী আফ্রোদতি, কেউ বাবার কালী, কেউ বাবার মহাদেব, কেউ বাবার ঠাকুর, কেউ বাবার দুর্গা, কেউ বাবার রঙ্গি, কেউ বাবার তঙ্গি, কেউ বাবার রঙ্গ, কেউ বাবার সঙ্গ, কেউ বাবার গাছের পূজা, কেউ বাবার মাছের পূজা, নানান মানুষ নানা বিদ্যুৎ দেব দেবীর পূজা করতে করতে মানুষ যখন অসভ্য হয়ে গেল, আরে বাজান, তৎকালীন সময়ের সভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, ভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্যে, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্যে, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ ওয়ালা করার জন্যে আমার আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী দুই দুইটা নিয়ামত আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ বললেন, নবীজি, পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল নবী গো, এই পৃথিবীর মানুষগুলোকে ভালো বানাবার জন্য আমি রব্বুল আলামিন, আমি রব আমার পক্ষ থেকে এক নম্বর বুরহান নামক নবী দুনিয়ার জমিনে পাঠায় দিলাম। দ্বিতীয় নম্বরে এই বুরহান নামক নবীর উপরে ফুরকান নামক কোরআন নাযিল করলাম। ভাই গো, মনে মনে প্রশ্ন হইতে পারে, হযরত জি শরীয়তপুরী নবীর নাম শুনেছি, ঈসা নবী, মুসা নবী, নবীর নাম শুনছি ইউনুস নবী, নবীর নাম শুনছি ইউসুফ নবী, নবীর নাম শুনছি ঈসা, নবীর নাম শুনছি মুসা, নবীর নাম শুনেছি জাকারিয়া, ইয়াহইয়া, ইয়াকুব। ও হুজুর, আপনি যে বুরহান নবীর নাম বলতেছেন, এই বুরহান নবী কোন নবী ছিল একটু ভালো করে বুঝায় দিলে হয়ে যায়। ভাই গো, কান খাড়া করে শুনবেন, দিলের কান লাগায় শুনবেন, অন্তরাত্মার কান লাগায় শুনবেন, দিলের চোখ দিয়া মদিনার পাগলের চেহারার দিকে দেখবেন। বাবাজি, এই পাগলের কণ্ঠটা কিন্তু আপনাদের চিরচেনা কণ্ঠ। আমার ভাইরে পাগল আব্দুল খালেক শরীয়তপুরী সুর ঝংকার, কথার অলংকার, আমার বন্ধুগর গাম্ভীর্যপূর্ণ বক্তব্যের অহংকার, এটা কিন্তু আপনাদের জানা আছে বাজান রে। কাজেই নতুন করে পরিচিত হওয়ার দরকার নাই, শুধুমাত্র আমার বাবাজি টাচ দিয়ে যে বাজান একটু খেয়াল করে কথাগুলি শুনবেন। বোরহান নবী কোন নবী ছিলেন আমার বন্ধুগণ, আমার ভাইরা?
আল্লাহ নবীর যত নাম ছিল তন্মধ্যে বুরহান নামটা আমার আল্লাহ নিজেই তার হাবিবে মুহাম্মদুর রাসূলকে উপহার দিয়েছেন। এটা আমার কথা নয়, মাওলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসিরে মাজিদের ভিতরে মুসান্নাফের জিম্মাদারি পালন করে সুন্দর করে বাজান কথাটা উল্লেখ করে বলেছেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরবের মানুষেরা কত বড় ভাগ্যবান, বুরহান নবীর রূপ দেখিয়া কাফের হলো মুসলমান। ঠিক কিনা বলেন? আরবের মানুষেরা কত বড় ভাগ্যবান, দিনে নবীর রূপ দেখিয়া কাফের হলো মুসলমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহ বললেন, নবীজি, মানুষ রূপে যারা জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, মানুষ রে, তোমাদের কল্যাণের জন্য, ভালোর জন্য, মঙ্গলের জন্য আমি রব বুরহান নামক নবী দুনিয়ার জন্য পাঠায় দিলাম। দ্বিতীয় নম্বরে বুরহান নামক নবীর উপরে ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম গফুর ওয়াল গাফফার রহিম ওয়ার রহমান হান্নান ওয়ার মান্নান, আমি আল্লাহ হাইয়্যু আর কাইয়্যুম, আমি রব্বে কাবা নূর নামক কোরআন শরীফ আমি আল্লাহ নাজিল করে দিলাম। আল্লাহ পাক বললেন, নবীজি, এই বুরহান নামক নবী এবং কোরআনের উপরে যেই বান্দা বান্দিগণ ঈমান আনবে, ঈমান আনার পর যেই বান্দা বান্দিগণ মজবুত আকারে ধারণ করবে, দৃঢ়তা অবলম্বন সহকারে মজবুত আকারে ধরে থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কি পুরস্কার দেব আমি আল্লাহ জানায় দিলাম। ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়াতাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু ওয়া ফাদলিন ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ পাক বললেন, নবীজি, এই দুই জিনিসের উপরে, আপনি নবীর উপরে এবং আপনার উপর যে guide book, complete code of life, মোকাম্মাল নিজামে হায়াত, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এক কথায় আপনি নবীর উপরে এবং কোরআনের উপরে যারা ঈমান আনবে, ঈমান আনার পর যারা মজবুত আকারে ধারণ করবে, যারা মজবুত ভাবে ধরে থাকবে, আমি আল্লাহ পাক তাদের জন্য বলে দিলাম, এই বান্দা বান্দিদেরকে রহমতের কোলে তুলে নেব, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা আমি আল্লাহ দেখায় দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
এখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 221 নম্বর আয়াতের শেষ অংশের দ্বারা আল্লাহ পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, পৃথিবীর মানুষ রে, তোমরা যদি আমি আল্লাহর আহ্বানে সাড়া দাও, এইরকম আল জামিয়াতুল ইসলামিয়া মারকাজুল উলুম, মারকাজুল উলুম মাদ্রাসায় ছাত্র ছাত্রী দাও, আলেমদের সাথে সুসম্পর্ক তৈয়ার করো, আমার ডাকে যদি সাড়া দাও, আমি আল্লাহ তোমাদেরকে দুই দুইটা জিনিস পুরস্কার দেব। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ বললেন, নবীজি, মানুষ রূপে যারা জন্ম নিল, এই মানুষগুলো যদি আমার ডাকে সাড়া দেয়, আমি রব্বুল আলামিন তাদের দুইটা জিনিস পুরস্কার দেব। নাম্বার এক, জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব। দ্বিতীয় নম্বরে আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির আমল নামায়, আমার ডাকে সাড়া দেনওয়ালা বান্দা বান্দির আমল নামায় জান্নাত নামক চিরস্থায়ী বাসস্থান লিখে ধন্য করে দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার। এতগুলো মানুষ এত আস্তে আওয়াজ দিচ্ছেন, কেউ ধরে নিয়ে যাবে নাকি? এরকম মেও মেও করতেছেন কেন? হক কথাটা বলেন না, আল্লাহর কাছে চান না। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার পথে জীবন দিয়ে শহীদ হব, তোমার পথে জীবন দিয়ে, ও আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার জান্নাতে যাব। ঠিক কিনা বলেন? যদি ইসলামী আন্দোলন করার কারণে, মাদ্রাসা শিক্ষা গ্রহণ করার কারণে, আলেম ওলামার সাথে সম্পর্ক করার কারণে, সুদের বিরোধিতা করার কারণে, ঘুষের বিরোধিতা করার কারণে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কারণে, বাতিলের বিরুদ্ধে আন্দোলন করার কারণে যদি হামলা আসে, মামলা হয়, ঝামেলায় জড়ায়, দুনিয়ার কোন আমলাকে ভয় করে দিনই কামলা হবার দেব না, জীবন দিতে রাজি থাকবো, বাতিলের কাছে মাথা নত করে ইসলামকে কলুষিত হতে দেব না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, বলেন বলেন আল্লাহ তোমার জান্নাতে যাব, আল্লাহ তোমার, তোমার পথে জীবন দিয়ে শহীদ হব, তোমার পথে জীবন দিয়ে ও আল্লাহ তোমার জান্নাতে যাব, আল্লাহ তোমার জান্নাতে যাব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহকে কেমন ভয় করার মতন ভয় করা লাগবে, লম্বা করার কোনো সুযোগ নাই। অল্প সময়ের মধ্যে বাজান কথা ফিনিশিং দিয়ে আমি বিদায় নিয়ে চলে যাব। বাবাজি দেখেন তো দেখি একটু দিলখানা নরম হয় কিনা, এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা বন্ধ। ইতিমধ্যে যে আলোচনাটা আমার কণ্ঠ থেকে বেরিয়ে গিয়েছে, অনেক হিন্দু, অনেক আমার বন্ধুগণ খ্রিস্টীয় ধর্মের ছেলেরা মেয়েরা লাগাতার বাজান ভিন্ন ভিন্ন ভাবে অফার দেয়, মুসলমান তারা হয়ে যাচ্ছে, অনেকে মুসলমানও হয়ে গেছে। আল্লাহর কসম করে বলি, এই তো গত 3 দিন আগে বাবাজি এই উত্তরাঞ্চলের রংপুর বিভাগে, রংপুর সদর থানার আওতাধীন গঙ্গাচড়া থানা হবে, আমার বন্ধুগণ ধনতলা মাদ্রাসার পাশে যখনই বাজান আমি রেস্টে ছিলাম নিরিবিলি পরিবেশে, একজন হিন্দু থেকে মুসলমান হওয়া ছেলে, এই ছেলেটা এসে আমার সাথে সাক্ষাৎ করলো। উল্লেখযোগ্য রংপুরের ওলামায়ে কেরাম ছিলেন। আসার পরে ছেলেটা কেঁদে কেঁদে ডাক দিয়ে বলে, হুজুর আপনার কণ্ঠ থেকে একটা বয়ান শোনার পরে আমি জীবন পরিবর্তন করে ফেলেছি, আমার মা বাপ আমাকে ত্যায্য করে দিয়েছে, আমিও তাদেরকে ছেড়ে দিয়েছি, ইসলাম ধর্ম আমি কবুল করেছি। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। বাজান রে, আল্লাহর ভয় এমন একটা সম্পদ, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় এমন একটা সম্পদ, এই সম্পদ যারা অর্জন করেছে বাজান, তাদের দুনিয়া তো দাম বেড়ে গেছে, আখিরাতেও তাদের দাম বেড়ে গেছে। ভাই গো, আর আল্লাহকে সবচেয়ে বেশি ভয় কারা করে? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
নিঃসন্দেহে উলামায়ে কেরামগণ আমি আল্লাহকে বেশি ভয় করে। যারা আল্লাহকে বেশি ভয় করে তাদের দাম কত, তারা কি পরিমাণ সম্মানিত, আল্লাহ পাক নিজেই বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিঃসন্দেহে আমাকে ভয় করবে যে যত সম্মানিত হবে সে তত। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাজানরে লম্বা করার কোনো সুযোগ নাই, মোবাইল থাকলে মোবাইলের মাধ্যমে অডিও রেকর্ড করে নিয়ে যাবেন। বাজান জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। ভাইজান, আল্লাহর ভয় দেখেন কি পরিমাণ আহারে আল্লাহর ভয় যার অন্তরে ছিল। আমি লম্বা করব না, একজন খলিফার কথা বলবো, ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাজান রে, যার শানে কাজী নজরুল ইসলাম, কবি নজরুল ইসলাম কত আগে লিখে গিয়েছিলেন, মৃত্যুরে বরণ করে গাইল যে ওমর জীবনের জয়গান, দিনের খাতিরে যেন অকাতরে সর্বস্ব করিল দান, অর্ধ পৃথিবী করিত শাসন, তালি দেওয়া জামা গায়ে আটার বস্তা পিঠে করে নিয়া সেবিত দুস্থ মায়ে। কথা বলেন ঠিক না বেঠি? এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানার কথা। ও বাবাজি, একজন মদখোর ব্যক্তি নিয়মিত মদ পান করত, কিন্তু মদের ব্যাপারে যখন আল্লাহর পক্ষ থেকে আইন এসে গেল, মদ খাওয়া হারাম, মদ বিক্রি করা হারাম, মদ ধরাটাও এরকম করে যখন হযরত ওমর বয়ান করে দিল, কিন্তু বাজান একজন নেশাখোর, তার মদ না খাইলে ভাল লাগে না। আবদারে তাঁবুর মধ্যে বিবিকে গোপন ভাবে ডেকে বলে, বিবিরে আমার কেমন জানি ভাল লাগে না, মদ না খাইলে ভাল লাগে না, শরাব না পান করলে আমার ভাল লাগে না। বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি কি জানেন না মদ খাওয়া হারাম? হযরত ওমর যদি জানতে পারে আপনি মদ কিনেছেন, মদ খেয়েছেন, আপনার কাছে কে বিক্রি করেছে, কোথা থেকে আপনি পেয়েছেন, আপনারও শিরোচ্ছেদ হবে, আপনারও শিরোচ্ছেদ হবে, মদ বেচনেওয়ালারও শিরোচ্ছেদ হবে। এই লোকটা ওমর, আমার বন্ধুগণ, ওমরের কথা শোনার পরে বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবিরে আমি কি ওমরের বাবার টাকা দিয়ে খাবো আর আমি মদ খাবো? ওমর কেমন করে দেখবে? ওমর তো দেখবে না। বিবি, আমি আমার মনের কথা তোমায় বলে দিলাম। এই কথা বলে বিবির কথা গ্রহণ না করে, ও বন্ধু, এই ব্যক্তিটা আমার বন্ধুগণ বাজারে গেল, মদ ক্রয় করলো। লক্ষ্য করে শুনবেন ভাইয়া, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? চলবে না বন্ধ করে দেব? পিছনের বাবারা বলেন কি বন্ধ করে দেব?
দোয়া করে দেব। তাহলে বাজান আমার, বন্ধুগণ আমার, ভাইরা, একটু বি কেয়ারফুল হয়ে সচেতন হয়ে কথাগুলি শুনবেন। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, নেহাত কোনো জরুরত না থাকলে মাঝখান থেকে কেউ উঠে ডিস্টার্ব ক্রিয়েট করবেন না, প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না, আলোচনার মনোযোগ আপনি নষ্ট করবেন না বাবা। আল্লাহর বান্দা হযরত ওমরের কথা শুনিয়া বউকে কেয়ার না করে, ওমরকে কেয়ার না করে টাকার গরমে চলে গেল বাজারে। বাজারে যাইয়া এইবার আল্লাহর বান্দা মদ ক্রয় করলো, মদের বোতল নিয়ে নিজ ঘরে এসে বাড়ির ভিতরে ঢুকে সে আরামে খাবে, নির্বিঘ্নে খাবে। কিন্তু বাজান, বাংলায় একটা কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। এই লোকটা যখন আসতেছিল, হঠাৎ করে নজর করে দেখে সামনে ওমরকে দেখা যায়। কাকে দেখা যায়? কাকে দেখা যায়? ওমরকে দেখা যায়। হযরত ওমরকে দেখার পর এই লোক আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, বিবির কথা আমি প্রাধান্য দেই নাই আল্লাহ, এখন দেখি বিপদ আমার ঘাড়ে চলে আসলো আল্লাহ, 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 তোমাকে আমি ভয় করার মতন ভয় করি নাই গো আল্লাহ, আল্লাহ, এখন আমি মদ থুইয়া যদি দৌড় মারি, ওমর আমারে পাকড়াও করে ধরবে, ওমর আমাকে অ্যাটাক করবে, ওমর যেভাবে হোক আমাকে ধরে ফেলবে। আল্লাহ, এখন আমি কি করি উপায়? আল্লাহ, তুমি ছাড়া আমাকে রক্ষা করার কেউ নাই। এই কথা লোকটা বলে, ওদিক দিয়ে ওমর হাঁটি হাঁটি পা পা করে নিজ গতিতে আসতেছেন। এইবার ওই লোকটা বোতল, মদের বোতলে হাত দিয়ে বলে, আল্লাহ, আজকে তোমার দরবারে আমি খালেস দিলে তওবা করতেছি, ইমান নামক দৌলত অর্জন করেছি আল্লাহ, কিন্তু ইমানকে ঘষা মাজা করি নাই, বউয়ের কথা খেয়াল করি নাই আল্লাহ, আজ তোমার দরবারে আমি পাক্কা ওয়াদা করতেছি, আজ যদি ওমরের হাত থেকে তুমি আমাকে বাঁচায় দাও আল্লাহ, আমি জিন্দেগিতে আর কোনোদিন মদ ধরবো না, মদ খাবো না, মদের দিকে যাবই না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা এই কথা বলতে বলতে চলে আসছে হযরত ওমর। হযরত ওমর এই লোকটাকে দেখার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা সালাম জানাইলেন। আমার বন্ধুগণ, লোকটা সালাম দিয়ে থরথর করে কাঁপতেছে। এবার ওমর ডাক দিয়ে বলতেছে, তুমি কাঁপতেছো কেন? আর তোমার এই কোষার মধ্যে কি, তোমার এই বগালির নিচে কি, এই চাদরের তলে কি তুমি একটু বের করো, এভাবে তুমি কাঁপাকাঁপি করো কেন? এই লোকটা ওমরের কথার প্রতি উত্তরে কথা না বলে আকাশের দিকে তাকায় ডাক দিয়ে বলেন, আল্লাহ, আজ যদি তুমি আমারে ওমরের দরবার থেকে আমারে বাঁচায় দাও, আল্লাহ জিন্দেগিতে আমি আর মদ খাবো না। ও আল্লাহ, আল্লাহ আমি তোমাকে ভয় করি, আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তুমি আমাকে বেঁচে বাঁচানোর একটা রাস্তা বের করে দাও। আমার ভাইরা, লোকটা ডাক দিয়ে বললেন, আল্লাহ, ওমর জিজ্ঞেস করেছে আমার এখানে কি এখন আমি মিথ্যা কথা বলবো? তবে আল্লাহ এই মিথ্যাটা বলবো আমি বাঁচার জন্যে। আল্লাহ তুমি কবুল করবা কি করবে না তোমার ব্যাপার, আমি দিল থেকে বলতেছি আমি আর মদ খাবো না, আমি আর মদ খাবো না। এইবার ওমর ধমক দিয়ে বলল, এই বেটা, তোর এই বগলের নিচে কি, এই কোষার ভিতরে কি, এই চাদরের তলে কি, জলদি করে বল। লোকটা থরথর করে কাঁপতেছে আর ডাক দিয়ে বলতেছে, দুধের বোতল। আবার বলেন কিসের বোতল? ওরে বিধির বিধান মানবে যারা, বিধির বিধান মানবে যারা, বিধি তাদের ডাকে দিবে সারা। বিধির বিধান মানবে যারা, বিধি তাদের ডাকে দিবে সারা। ওয়া উদউনি আস্তাজিব লাকুম। বলেন না আল্লাহু আকবার, আবার বলেন না আল্লাহু আকবার। হযরত ওমর বললেন, তোমার এই চাদরের তলে কি বের করো। এই লোকটা আমার বন্ধুরে মদের বোতল ধরে ডাক দিয়ে বলতেছে, না আমিরুল মুমিনিন, আমার চাদরের তলে দুধ ভরা ভর্তি বোতল। ওমর বলল, বাইর কর দুধের বোতল, বাইর কর। এইবার দুধের বোতল যখন বাইর করতে যায়, লোকটা চোখের পানি ধাঁধা করে ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি না কইছো তোমারে ডাকার মতন ডাকলে তুমি সাড়া দাও, আল্লাহ তুমি না বলছো তওবা করার মতন তওবা করলে তুমি কবুল করো। ও আল্লাহ আমি আর জীবনে গুনাহ করব না, ও আল্লাহ আমি আর জীবনে মদ খাবো না। আমি বলছি তো, এখন আমাকে মদের বোতল বাইর করতে বলছে, আমি বলে ফেলছি তোমাকে সাক্ষী রেখে দুধের বোতল। আল্লাহ ঈসা নবী যদি পারে মরা মানুষের হাড্ডি জোগাড় করে হাড্ডিতে হাত রেখে ফু দিলে যদি হাড্ডি জোড়া লেগে জিন্দা হয়ে যাইতে পারে, মানুষের রূপান্তরিত হতে পারে, ওই ঈসা নবীর চাইতে তো আমার নবী অনেক দামি নবী, ওই নবীর উম্মত আমি। আয় আল্লাহ, আমি ভুল করে ফেলেছি, আর ভুল করব না আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও আল্লাহ। আরে ভাই লাগবে না রে ভাই, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ তুমি গফুর গফফার, তুমি রহিম রহমান, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও গো আল্লাহ। হযরত আমার বলে, এই বেটা তুই কি কস বুটুর বুটুর করে, বাইর কর। কষ্ট হইতেছে আপনাদের? একটু মনোযোগী হয়ে যান, ঠিক আছে তো ইনশাল্লাহ? আমার দিল বলতেছে মাহফিল কবুল হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে কে যেন আল্লাহ আল্লাহ হয়ে বসে আছে, ওই একজন নেককার ব্যক্তির উসিলা আল্লাহ আমাদেরকে আজকে মাফ করে কবুল করতে পারে। কথা বলেন ঠিক কিনা? তাই আল্লাহকে মায়া করে একটা ডাক দেন তো, বলেন তো আল্লাহ, আবার বলেন তো আল্লাহ, লিল্লাহে তাকবীর। আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে, নির্দেশ কার? জি, আমি আপাতত মদের বোতল দুধের বোতল হইল কি হইল না, এই কথাটা আমি আসাদুল্লাহ হুজুরের কাছে জমা রাখলাম। কথা আর একটা ঢুকে গেছে মাথায়, না বললে ভাল লাগবে না। বলবো? কথা বলে না, বলবো? জি, current affairs, current world, current news, কিছু মাসিক পত্রিকা আছে, বেশিরভাগ ইংরেজি, অনেক তথ্য এখানের মধ্যে আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুল আলিয়া উনি তার এক কিতাবের মধ্যে ইসলাহি খুতবা হিসাবে উনি উম্মতের ইসলার জন্য একটা ঘটনা এইভাবে লেখেন, আমি সেটা আপনাদেরকে শুনাইতেছি। আল্লাহর ভয় যদি ঠিক থাকে, এক সময় না এক সময় সেটা জয় হয়ে যায়। যদি আল্লাহকে ভয় করার মতন করতে পারি, ভয় হবে একদিন না একদিন আমাদের জয়। কথা কন ঠিক কিনা? কার ভয়? জোরে কোন, কার ভয়? আল্লাহর ভয়। আমাদের দেশেও তো আল্লাহর ভয় আছে। 11 মাস ভয় করুক আর না করুক, রোজার মাস করে। নিজে আমি প্রমাণ, কোন এক সরকারি অফিসে গেছিলাম ফাইলপত্র সই নেওয়ার জন্য, ভাই মাস্ক পরে গেছি তো, তো ভদ্রলোক দেখলাম যে টসবি টসবি ভালোই জপছে স্যার আর কি। তা আমি ফাইলটা নিয়ে যাই, আমি বললাম যে স্যার এটাতে একটু সই দেন, আপনার সইয়ের অপেক্ষায় আমার এই ফাইলটা আটকা আছে, আপনি সই দিলে তাড়াতাড়ি অন্য দরজায় পৌঁছাবে। তো উনি তসবি জপতেছে আর বলতেছে যে নিচে আমার পিয়ন বা অফিস এই কর্মচারীরা কিছু বলে নাই। তা আমি বললাম কি স্যার? কয় না কোনো বকশিস টকশিসের কথা বলে নাই। তা আমি বললাম স্যার রোজার মাস, রোজার মাসও বকশিস নিবেন, ফিস নিবেন? কয় না না না, রোজার মাস, ইয়া আল্লাহ, এটাকে আমি আর হাতে ধরবো? এটা আমি হাতে ধরবো না তো। ওদের টেবিলের তলে ঝুড়ি আছে, ঝুড়ি থুইয়া যান, ইফতার করার পরে আমি খাম খুলে গুনে দেখবো কয় টাকা দিছে।
বাপরে তাকওয়াওয়ালা, বাপরে আল্লাহর ভয় করেনওয়ালা। ভাই রাগ করতেছেন নাকি আপনারা? বেজার হইতেছেন? আমি জানি না আপনাদের জয়পুরহাটে এরকম হাইব্রিড বুজুর্গ আল্লাহওয়ালা আছে কিনা। হাইব্রিড বুজুর্গ দেখবেন হঠাৎ হঠাৎ মুসল্লি হইছে ভাই, হঠাৎ মুসল্লি, হাওলাত করে টুপি মাথায় দিছে, টুপি তেরিয়া আবার তেরিয়া হয়ে আসছে, ওইটাই মনে করেন সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, কথা কয় না। এগুলো হলো হাইব্রিড বুজুর্গ। তো যাই হোক, ওদিকে না যাই, এদিক তাকান। এটা তো আর বার্ষিক waz mahfil না যে গভীর রাত পর্যন্ত ওয়াজ হবে। শর্টকাটে অল্প কথা বলে আমি আপনাদেরকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তবে বিষয়টা মনে রাখবেন, আমরা মায়ের পেট নামক খোপড়ার থেকে বের হইছি, ঘোড়ার থেকে বের হইছি, আবার কবর নামক ঘোড়ায় যাওয়া লাগবে। কিন্তু যাওয়ার আগে দুইটা কাজ আমাদের সঠিকভাবে করা লাগবে। আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে, আর সত্যিকারের মুসলমান না হইয়া কবর নামক ওই ঘোড়ায় ঢোকা যাবে। এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ।